আপাতত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় খুলছে না। রাজ্যে আপাতত বন্ধ থাকবে সরকারি, বেসরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়। ত্রিপুরা অভূতপূর্ব বন্যা পরিস্থিতিতে সমস্ত সরকারি, বেসরকারি অনুমোদনপ্রাপ্ত ও টিটিএডিসির অন্তর্ভুক্ত বিদ্যালয় এবং মাদ্রাসাগুলি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। আজ মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান শিক্ষা অধিকর্তা এনসি শর্মা। তিনি জানান, ভয়াবহ বন্যায় রাজ্যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং পাঠরত ছাত্রছাত্রীদের ব্যাপক ক্ষতি হয়েছে। বর্তমানে 239 স্কুলে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ শিবির রয়েছে। আর বন্যায় 209টি স্কুল সহ তিনটি কলেজের পরিকাঠামো সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। আর যেসব স্কুল কলেজ থেকে বন্যার জল সরে গিয়েছে, এগুলির পরিস্থিতি আরও বেশি খারাপ। এইসব শিক্ষা প্রতিষ্ঠানে পঠন পাঠন শুরু করা অসম্ভব। বিভিন্ন রোগের জীবাণু এখন এসব শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে রয়েছে। ফলে স্কুল কলেজ পরিষ্কার করে আগের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে। এরপর শিক্ষা প্রতিষ্ঠান খোলার চিন্তা করা যাবে। কিন্তু যেসব স্কুলগুলিতে বন্যায় কোনো প্রভাব ফেলতে পারেনি, সেসব স্কুলকে খুলে দেওয়া হয়েছে।